আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন এবং যারা পাটের আবাদ করেন, সেই সাথে যারা জুট মিল এবং পাটজাত পণ্য উৎপাদনের কারখানার সঙ্গে জড়িত, প্রিয় দর্শক, পাট এবং পাটজাত দ্রব্য এটি বিদেশে রপ্তানির কোনো বিকল্প নেই। অর্থাৎ বাংলাদেশে যে পরিমাণ পাট উৎপাদিত হয় সেই পাটগুলো যদি বিদেশে রপ্তানি না করা হয় তাহলে কিন্তু এই সেক্টরের মেরুদণ্ডটাই ভেঙে যায়। প্রিয় দর্শক, এবং সেই সাথে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে নির্ভরশীল এই পণ্যের উপর। পাটকে বলা হয় বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। যদি এই পাট এবং পাটজাত পণ্যের উপযুক্ত বাজার খুঁজে না পাওয়া যায় এবং সেখানে যদি রপ্তানি না করা যায়, তাহলে কিন্তু এই ব্যবসার সঙ্গে যারা জড়িত তারা ক্ষতির সম্মুখীন হয় এবং বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সম্পূর্ণরূপে ভেঙে পড়ার একটা সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, তেমনই একটি অর্থকরী ফসল এই পাট এবং পাট এবং পাটজাত পণ্য এটি বিদেশে রপ্তানি না যদি হয় সঠিকভাবে, তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনীতির উপর এটি বড় ধরনের একটি প্রভাব পড়বে এবং এই প্রভাব থেকে মুক্ত হতে বাংলাদেশ সরকার কিন্তু নিয়মিত কাজ করে যাচ্ছে যেন কিভাবে পাট এবং পাটজাত পণ্যের ব্যবসা এবং এটি বিদেশে রপ্তানি আরো বাড়ানো যায়। বাংলাদেশের বেশিরভাগ পাট কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে ভারতে রপ্তানি হতো, কিন্তু যখন ভারতে নিজের পাট নিয়ে নাজেহাল অবস্থা, সেখানে ভারত কিভাবে বাংলাদেশের পাট পূর্বের মতো আর আমদানি করবে? প্রিয় দর্শক, তেমনই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে ভারতে বাংলাদেশের পাট রপ্তানি হচ্ছে, তবে চাহিদা অর্থাৎ বাংলাদেশের রপ্তানির যতটুকু চাহিদা যে তার থেকে কিন্তু অনেকটাই কম রপ্তানি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু বাংলাদেশ সরকার বসে নেই, তারা কিন্তু বিকল্প রাস্তা খুঁজে বের করতে সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে সেখানে সফল হয়েছে। ইতিপূর্বে আপনাদের একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে বাংলাদেশ ভারতে যে বাংলাদেশ চীনের সঙ্গে পাট রপ্তানির চুক্তি করতে যাচ্ছে। প্রিয় দর্শক, তার ফল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভারত যখন বাংলাদেশের পাট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দিনে দিনে, যদিও ভারতের উপায় নেই, বাংলাদেশের পাট তাদেরকে নিতেই হবে, কিন্তু তারপরও তারা নিজেদের দেশের স্বার্থে অনেক সময় রপ্তানি সীমিত করে, অর্থাৎ বিদেশ থেকে পাট আমদানিটা সীমিত করে। প্রিয় দর্শক, সেই সেই ঘটনাই কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। যদিও এটা অস্থায়ী ঘটনা, তারপরেও কিন্তু এর প্রভাবটা বাংলাদেশের পাটের ব্যবসার উপর নিয়মিতই পড়ছে।
আর প্রিয় দর্শক, যখন ভারতের এই অবস্থা তখনই কিন্তু বাংলাদেশ সরকার একটি দারুণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং সেখানে কিন্তু সহায়তায় এগিয়ে এসেছেন চীন সরকার। চীন বাংলাদেশ থেকে পাট নিবে এবং এই যে বাংলাদেশ থেকে পাট নিবে সেটি কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কিন্তু আমরা তার ফলাফলটা অনেকটাই দেখতে পেয়েছি। আপনি শুনলে অবাক হবেন যে এই যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চীনের রপ্তানি বেড়েছে চল্লিশ শতাংশেরও বেশি, ভারতের রপ্তানি কমেছে চোদ্দ শতাংশ। যখন ভারত আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে তখন কিন্তু চীন বাংলাদেশের দিকে সহায়তার হাত বাড়াচ্ছে। আর প্রিয় দর্শক, এখানে ভারতে যেখানে পাটে প্রতি বছর প্রচুর পরিমাণে পাট রপ্তানি হতো, সেখানে ভারতে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত মাত্র বৈধ পথে বারো কোটি ডলার পাট রপ্তানি হয়েছে। অর্থাৎ বারো কোটি ডলারের মূল্যমানের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে। আর প্রিয় দর্শক, চীনে কিন্তু বাংলাদেশের পাট এবং পাটজাত রপ্তানি অনেক কম ছিল, কিন্তু এই জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে অন্য যে কোনো সময়ের তুলনায় চল্লিশ পার্সেন্ট রপ্তানি বৃদ্ধি পেয়েছে। এটি অবশ্যই পাট ব্যবসায়ীদের জন্য একটি ভালো খবর। আর প্রিয় দর্শক, এবং এই জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চীনে পাঁচ কোটি ছয় লক্ষ পাঁচ কোটি ছয় লক্ষ ডলারের মূল্যমানের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে শুধু পাঁচ কোটি ছয় লক্ষ ডলারের মূল্যমানের পাট এবং পাটজাত পণ্যের রপ্তানি হয়নি, এখানে কিন্তু হিস্সাও বেড়েছে প্রচুর পরিমাণে। আর প্রিয় দর্শক, যেহেতু হিস্সা প্রচুর পরিমাণে বেড়েছে, তার মানে সামনে কিন্তু পাট আরো প্রচুর পরিমাণে রপ্তানি হবে চীনে। এবং সেদিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশি দূরে নয় যে ভারতকে পিছনে ফেলে বাংলাদেশের প্রধান পাট রপ্তানি অর্থাৎ প্রধান আমদানিকারক দেশ হতে যাচ্ছে চীন। এখন যদি ভারতকে পিছনে ফেলে চীন পাট আমদানিকারক দেশে রূপান্তরিত হয় এক নাম্বার, তাহলে কিন্তু বাংলাদেশের যে পাট নিয়ে সমস্যা, পাটজাত পণ্য নিয়ে যে সমস্যা, বাজার ব্যবস্থা নিয়ে যে সমস্যা, সেটি অবশ্যই দূর হবে। এবং সেখানে কিন্তু কৃষক এবং পাট ব্যবসায়ী যারা আছে তারা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে এবং তাদের ব্যবসাটা অবশ্যই ভালো চলবে। আর শুধু পাট এবং পাটজাত পণ্যই নয়, অন্যান্য বাংলাদেশের যেসব রপ্তানি পণ্য আছে, পোশাক, এই সবগুলোই কিন্তু বর্তমানে চীনে প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে। করোনা মহামারীর পরবর্তীতে যখন পশ্চিমা দেশগুলো, ইউরোপ, আমেরিকা, সেখানে কিন্তু রপ্তানি অনেকটাই কমতে থাকে, মাঝখানে কিছুটা বাড়লেও বর্তমানে কিন্তু আবার কমছে। এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ যখন বিকল্প রাস্তা খুঁজছে, ঠিক সেই সময় কিন্তু বাংলাদেশের পাশে এগিয়ে আসে চীন সরকার।
প্রিয় দর্শক, এবং সেখানে কিন্তু রপ্তানি বেড়েছে চল্লিশ পার্সেন্ট অন্য যে কোনো সময়ের তুলনায়। এখন সামনে অর্থাৎ এই যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত পাঁচ কোটি ছয় লক্ষ পাঁচ কোটি ছয় লক্ষ ডলারের মূল্যমানের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে। এবং এই যে জানুয়ারি, এই জানুয়ারি থেকে সামনে জুন পর্যন্ত দেখা যাক কি পরিমাণ রপ্তানি হয়। আশা করা যাচ্ছে যে এই রপ্তানির পরিমাণ ভারতকে ছাড়িয়ে যেতে পারে। এখন যদি ভারতকে ছাড়িয়ে যায়, দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু সবচেয়ে শক্তিশালী অর্থাৎ এই যে পূর্ব এশিয়া, আর পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী দুইটি দেশ, যেটি ভারত এবং চীন। ভারত এবং চীনকে বলা হয় বাংলাদেশের অপ্রচলিত বাজার। এখন অপ্রচলিত বাজার বলতে যখন একটা দেশে অর্থাৎ ইউরোপ এবং আমেরিকাতে বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হচ্ছিল, ভারত এবং চীনে কিন্তু সে তুলনায় কম। যখন ইউরোপ এবং আমেরিকায় রপ্তানি কমিয়ে দিয়ে ভারত এবং চীনের রপ্তানি বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু সবার নজর ভারত এবং চীনের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, নতুন একটি বাজার তৈরি হচ্ছে বাংলাদেশের খুবই নিকটতম প্রতিবেশী রাষ্ট্রের সাথে, অর্থাৎ ভারত এবং চীন এই দুই দেশ। তো ভারতের রপ্তানিটা কমেছে এবং চীনে বেড়েছে। প্রিয় দর্শক, চীনের রপ্তানি বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকার কিন্তু গুরুত্বপূর্ণ আরো কিছু পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এই রপ্তানি যারা করবে সেই রপ্তানি কারকদের তিন পার্সেন্ট নগদ অর্থ সহায়তা দিবে বাংলাদেশ সরকার। এটি অবশ্যই একটি ভালো দিক উৎসাহিত করার জন্য যারা চীনে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করবে। প্রিয় দর্শক, দেখা যাক এর ফলাফল কতদূর গিয়ে দাঁড়ায়। My first kobutor vlog চ্যানেলটি এ সম্পর্কিত যে তথ্য সংগ্রহ করবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।